আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো যে আপনার বিড়ালের জ্বর হয়েছে কিনা এবং কিভাবে আপনি বুঝবেন যে আপনার বিড়ালের এখন জ্বর হয়েছে। তো বিড়ালের গায়ে জ্বর আসার কারণ কি, লক্ষণ কি এবং করণীয় কি বিড়ালের জ্বর হলে, সেই বিষয়টি নিয়ে আজকে আমরা সব কিছু আলোচনা করব। তো আপনি কিভাবে বুঝবেন যে আপনার বিড়ালের জ্বর হয়েছে? মানুষের ক্ষেত্রে কপাল বা শরীর স্পর্শ করার মাধ্যমে তাপমাত্রা বোঝা যায়, কিন্তু বিড়ালের ক্ষেত্রে এটা একেবারেই অসম্ভব। বিড়াল তো গায়ে অনেক লোম আছে, তো আমরা কিভাবে বুঝবো যে বিড়ালের এখন গায়ে হাত দিলে আমরা বুঝতে পারবো? তো এক্ষেত্রে আমাদের যেটা করণীয় সেটা হলো যে বিড়ালের তাপমাত্রা নির্ণয় করতে হবে এবং নির্ণয় করার মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারবো বিড়ালের গায়ে জ্বর এসেছে কিনা এবং ভেটের কাছে নিয়ে যেতে হবে। তো বিড়ালের জ্বর আসলে কি? যে কোনো বয়সের বিড়াল জ্বরে আক্রান্ত হতে পারে এবং এতে অন্য বিড়াল সংক্রমিত হতেও পারে। বিভিন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়া আক্রমণ করার ফলে কিন্তু জ্বর বিড়ালের গায়ে আক্রমণ করে। সাধারণত হাসি, সর্দি এগুলো লেগেই থাকার কারণে, এই লক্ষণগুলো দেখার কারণে কিন্তু আপনি বুঝতে পারবেন যে বিড়ালের গায়ে জ্বর এসেছে এবং খুব দ্রুত তাড়াতাড়ি আপনি ভেটের পরামর্শ নেবেন, তাহলে কিন্তু আপনার বিড়ালটা বেঁচে যেতে পারে। তো স্বাভাবিকের চেয়ে শরীরের তাপমাত্রা বৃদ্ধি হলে কিন্তু বিড়ালের গায়ে জ্বর আসে। সাধারণত আপনি 102 ডিগ্রি সেলসিয়াস বিড়ালের গায়ে তাপমাত্রা থাকে, তো 103 থেকে 106 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে। বিড়ালের জ্বরের অন্যান্য লক্ষণগুলো হচ্ছে বিড়াল ক্ষুধা হ্রাস পায়, মানে ক্ষুধা একদম থাকে না, নিস্তেজ হয়ে পড়ে, খেলাধুলা করে না, পানি শূন্যতা হয়ে যায়, পানি পান করে না, তো অনেক খেলাধুলা খুব বন্ধ করে দেয়, নাড়াচাড়া বন্ধ করে দেয়, এক জায়গায় শুয়ে থাকে। এইভাবে যদি শুয়ে থাকে আর এইভাবে যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনি বুঝে নেবেন যে বিড়ালের জ্বর হয়েছে। তো এখন আমরা বলবো যে এইগুলো লক্ষণ তো আপনি বুঝে নিলেন যে বিড়ালের কি কি হলে ক্ষুধার অভ্যাস, কাঁপুনি কাঁপুনি ভাব, এক জায়গায় শুয়ে বসে থাকে, এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে বিড়ালের জ্বর হয়েছে। এখন করণীয় কি আপনার? তো বিড়ালের জ্বর হলে আপনি যেটা করবেন যে বিড়ালের গায়ের তাপমাত্রাটা একটু মাপার চেষ্টা করবেন। যখন দেখবেন যে আপনার বিড়ালের গায়ের তাপমাত্রা 102 ডিগ্রি ফারেনহাইটের উপরে হয়ে গেছে, বেশি হয়ে গেছে, তখন আপনি বুঝে নেবেন যে আপনার বিড়ালের গায়ে জ্বর এসে গেছে। তো এখন জ্বর আসার কারণ হলে এখন আপনি কিভাবে তাকে চিকিৎসাটা করবেন? আপনি কখনো আপনার বিড়ালকে মানুষের ওষুধ দেবেন না। যদি আপনি মানুষের ওষুধ আপনার বিড়ালকে দেন সেক্ষেত্রে কিন্তু আরও বেশি মারাত্মক অবস্থা হয়ে যেতে পারে।
যেহেতু মানুষের ঔষধে বেশি পরিমাণ বেশি পাওয়ার থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মানুষের ওষুধটা বিড়ালকে দিতে পারবেন না। তো বিড়ালকে যে ওষুধ দিতে হবে সেটা হলো যে আপনাকে বিড়ালকে আপনার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার বিড়ালকে ওষুধ দিতে হবে। আপনি যখন ডাক্তারের কাছে নিয়ে যাবেন আপনার বিড়ালটা, তখন কিন্তু ডাক্তার আপনার বিড়ালের গায়ের তাপমাত্রাটা মেপে জ্বরটা নির্ধারণ করবে এবং সেই জ্বরের জন্য কী ঔষধ দেওয়া দরকার সেই ঔষধটা কিন্তু দেবে। অযথা যদি আপনি অমক তমক ওষুধ এনে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বিড়ালের জ্বর আরও মারাত্মক হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমি সাজেস্ট করব যে আপনি অযথা সময় নষ্ট না করে আপনি বিড়ালকে নিয়ে ডাক্তারের কাছে চলে যান, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়ান, না হলে কিন্তু জ্বর আরও মারাত্মক হয়ে যেতে পারে। তো এইভাবে যদি আপনি করেন, আপনার বিড়ালের গায়ে থেকে জ্বর কিন্তু একদম দূরে চলে যাবে আর জ্বর আসবে না। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।